গাইজ নতুন ক্রাফটল্যান্ড ম্যাপ আসছে আর সবাই বলতেছে ভাইয়া তুমি কেন ভিডিও বানাচ্ছ না এখনো? এ এটা কি ভাই,
আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা কি দেখলাম আমি? আয় হায়।
নতুন করে এগুলো আবার কি শুরু করছে গাইজ? এই কি হয়েছে, চেলা চেলা ডাকে কেন?
Two thousand years.
এ এই চেলা কই নিয়ে এলো ভাই, এর কি নাচ? আস্তাগফিরুল্লাহ, কি মোট ভাই, ছি ভাই এগুলো কি শুরু করছে ভাই গেরিনা ভাই, এগুলো কি মোট ভাই, এগুলো জীবনও দেখি না আমি। এ আরেকটা দেখো কি মোট দিতেছে, এ বেটা এ বেটা সর। এ ভাই এর গলা এত বড় হয়েছে কেমনে ভাই, এটা ডাইনি হয়ে গেছে। কোন দিকে যাবো আমি ভাই, যেখানে যে সেখানে। ই আল্লাহ, ছি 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 গেরিনা ছি, কিছু বলার নাই ভাই। ওমা তুই শুয়ে শুয়ে মোট দিতেছে ভাই। ভাই সব কিছু মানলাম, এই মোটটা কেন? ওমা আবার ডাইনি হয়ে গেছে দেখো ভাই, কত লম্বা ভাই, কেমনে সম্ভব? ছেলার আমি আস্তে আস্তে গাইস ভাই তোমরা আমার কোন জায়গায় আছে রিকোয়েস্ট করলা ভাই? ই ভাই
একবারে নিষ্পাব্দ,
দূরও থাকমই না, এই ল্যান্ডার আসমই না ভাই, দূর।
একবারে গোনা নাই, মাসুম মাসুম।